আজ নিশ্চয়ই বাঁশ খাবো। এবার পরীক্ষায় বাঁশ খাওয়া নিশ্চিত। বা অফিসের বসকে প্রতিদিন আপনাকে বাঁশ দেয়? এভাবে জীবনে প্রতিদিন বাঁশ খেতে খেতে আপনি কি অস্থির হয়ে উঠেছেন? তবে চলুন আজ একটু অন্যরকম বাঁশ খেয়ে আসি। বাঁশ দিয়ে হাঁস। বাঁশ দিয়ে হাঁস একটি মজাদার ও জনপ্রিয় খাবার। এটি পার্বত্য অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবার। শুধু পার্বত্য অঞ্চল নয়, অন্যান্য দেশেও বাঁশ দিয়ে হাঁস বেশ পুরানো ও জনপ্রিয় একটি দামি খাবার। জনপ্রিয়তার কারণে এই খাবারটি এখন পুরো দেশে ছড়িয়ে পড়েছে। চলুন জানি হাঁস দিয়ে বাঁশ রান্নার রেসিপি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাঁশ দিয়ে হাঁস রান্নার জন্য প্রথমে হাঁসের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর বাঁশের কচি নরম অংশগুলো বা বাঁশকরল পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিতে হবে। মাংস রান্নার আগে সামান্য ভেজে নিলে গন্ধ কম হয়। বাঁশকরল রান্নার আগে সামান্য ভাপিয়ে নিলে ভালো হয়। এরপর পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনে, গরম মশলা ইত্যাদি দিয়ে হাঁসের মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে ভালোভাবে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে পারেন। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, লবণ দিয়ে হালকা বাদামি করে ভেজে নিন। পেঁয়াজ ভাজা হলে আদা, রসুন বাটা, জিরা, ধনে, গরম মশলা, হলুদ ও মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। এরপর কষানো মাংস ও বাঁশের কচি অংশ কড়াইয়ে ভাজা মশলার মধ্যে ঢেলে দিন। এই সব কিছু কিছুক্ষণ কষান। এতে মশলাটা ভালোভাবে বাঁশ ও হাঁসের ভেতর ঢুকবে। মাংস কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে দিন। মাংস সেদ্ধ হয়ে গেলে বাঁশকরল এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে 5 থেকে 7 মিনিট অল্প আঁচে রান্না করুন। ঝোল ঘন হয়ে গেলে এবং মাংস ও বাঁশকরল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিন। এবার উপরে ধনেপাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন গরম গরম বাঁশের হাঁসের মাংস। বাঁশ দিয়ে হাঁস রান্না বেশ সহজ। আজই বাঁশের হাঁস তৈরি করে ফেলতে পারেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।